যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
মুখ্যমন্ত্রী কথা কি করে বলতে পারেন? আমরা তো স্থানীয় লোক, আমরা গ্রামবাসী, আমরা গ্রামবাসী বৃন্দ সবাই মায়েরা মিলে, মায়েরা বোনেরা মিলে আমরা এই আজকের মিছিল বার করে আমরা রাস্তা বেরিয়েছি। আমরা কি করে আমরা আমাদের ইজ্জত নিয়ে, আমাদের সম্মান নিয়ে আমরা কি এগুলোকে মিথ্যা কথা বলছে মুখ্যমন্ত্রী? এটা মনে হচ্ছে কি করে এটা মুখ্যমন্ত্রী কথা বলতে পারে না?
রাত 12টার সময় মিটিংয়ে ডেকে নিয়ে যেত, দিন নেই দুপুর নেই, মেয়েদের বাইরে বের করে নিয়ে যেত।
দিদি, বলছি আপনারা এই যে মুখে চাপা দিয়ে আছেন, সেই জন্যই কি মুখ্যমন্ত্রী বলার সুযোগ পাচ্ছে যে আপনারা এখানকার নয়?
আমরা ভয়ে ভয়ে মুখ চাপা দিয়ে আছি, আমরা ভয়ে মুখ খুলতে পারছি না, কারণ মুখ খুলি আমরা রাত্রে এসে আমাদের হুমকি দিচ্ছে, প্রশাসন আমাদের কোনো ইয়ে করছে না,
কারণ আমরা যদি কেস দিয়ে দিচ্ছে আমরা, হ্যাঁ পুলিশটা
প্রশাসনটা এসে আমাদের হুমকি দিচ্ছে।
রাত্রেবেলা পর্যন্ত আসছে, রাত্রে এসে ঘরে এসে বলছে।
রাত্রে এসে 12টা 1টা 2টোর সময় এসে তালা খুলুন, দাদা কে আছে বাড়িতে, দিদিভাই কে আছে, তালা খুলুন, তালা খুলুন, এইসব বলছে। আমরা ভয়ে আমরা খুলছি না দরজা, আমরা ভয়ে, কারণ আমরা তার জন্যই মুখটা ঢেকে কথা বলছি।
Sandeshkhali আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে।
আর সে লোক দিদি একথা বললো কি করে? দিদি আসুক,
দিদিকে আসতে বলুন, আমরা আরএসের লোক কি আমরা স্থানীয় লোক, দেখে যাক উনি ভোটার লিস্ট দেখুন।
লোক দিদি এসে দেখে যা। হ্যাঁ
আরএসএস তো উনি নিজেই, কারণ উনি যদি আরএসএস না হয় তাহলে অটল বিহারী বাজপেয়ীর সময় উনি মন্ত্রী ছিলেন কেন? প্রবলেম হচ্ছে হয় মেন্টালিটি ইয়ে করছে, ফেস করছে মুখ্যমন্ত্রী নিজে, এখানে আসে না, জানে না। এখানে তো এসটি, এটা বিধানসভা।
আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
আদিবাসী তো একমাত্রই হচ্ছে মমতা ব্যানার্জি, কারণ ওনার চামড়া পরিষ্কার, ওনার লোককে দিয়ে নারায়ণ গোস্বামীকে দিয়ে বলেছে চামড়া পরিষ্কার। নারায়ণ গোস্বামীর বউই হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে থাকতেন।
সাজানো হয়েছে। তাহলে এত গ্রামবাসী বৃন্দ সারা Sandeshkhali, মণিপুর, আতাপুর, কোড়াকাটি, খুলনা, জেলেখালি যত মানে আশেপাশের এলাকা আছে সবাইকে আমরা কি ওই মানে স্থানীয় বাসিন্দা কেউ নয়? আজকে সব পুরো পশ্চিমবাংলা জুড়ে তো সব তো মানে আন্দোলন শুরু হয়েছে।
এখানে যা আছে সব আমরা স্থানীয় লোক, আমাদের বাইরে থেকে কোনো লোক আসেনি।
এই বিবৃতিটা দিয়ে আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, আদিবাসীদের জাতিদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। উনি নিজে বুঝতে পারছেন না যে আমরা কত দরিদ্র, কত হতদরিদ্র। উনি কেন এই বিবৃতি দিলেন আজকের হচ্ছে বিধানসভায় দিয়ে আমাদেরকে নিজেদেরকে ছোট করলেন এবং বর্ণবিদ্বেষ করলেন, রাষ্ট্রপতিকে অপমান করলেন। ওনার চেলা চামুন্ডা হচ্ছে নারায়ণ গোস্বামী, বর্ণবিদ্বেষ করে কালো মুখ্যমন্ত্রী নিজে কি পরিষ্কার না নিজে ধুয়ো তুলসী পাতা? যে এত এ করলেন, এত লোক, এত কিছুর মাধ্যমে কেন উনি এইটা বলতে চাইলেন যে বর্ণবিদ্বেষ বা চামড়া কালো হলেই তিনি আদিবাসী হয়? চামড়া কালো হলেই যদি আদিবাসী হয়, নারায়ণ গোস্বামী কি নিজে আদিবাসী?
ঘরে ঘরে সব বউদেরকে ডেকে নিয়ে যাচ্ছে, না গেলে না আমাদের স্বামী যদি না ছাড়ে বলে কি এই তোদের বউকে ছেড়ে দে, বউকে ছেড়ে দে না তো আমরা তোদের
কালকেরই আমরা শাহজাহানকে দেখেছি, কালকেরই আমরা শাহজাহানকে দেখেছি আমির গাজীর বাড়িতে এবং ওনার জামাইদের বাড়িতে দেখেছি শাহজাহান শেখকে। উনি ওটা না করে ওনার ভাই হচ্ছে আলমগীর শেখ, উনি হুমকি দেখাচ্ছেন আমাদের যে টোটো চালায় যে মহিলাটা আর বাংলায় গিয়েছিল তাকে, যে নির্যাতিতা তাকে, যুথিকা রায়, তাকেই হুমকি দেখিয়েছেন। কেন এটা হবে কেন? উনি নিজের ভোট ব্যাংকের জন্য এত কিছু করতে পারেন। এত মহিলা এখানে আমাদের প্রায় না হলেও 60,000 ভোটার, উনি তাকে দেখছেন না, ওনার নিজের চারজনের জন্য কেন দেখবেন উনি? আর উনি সবাইকেই বলে দিচ্ছেন সাজানো, উনি নিজে সাজানো।
আপনারা সাজানো লোক
না, আমরা সাধারণ লোক না, আমরা স্থানীয় লোক।
মুখ্যমন্ত্রী তো আমাদের তো প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মা মাটি মানুষ, উনি প্রথমে বলেছিলেন আমি মা মাটি মানুষ, আমি মানুষের পাশে আছি, মায়েদের পাশে আছি। তাহলে আজকের আমরা মায়েরা, আমাদের মায়েদের চোখের জল পড়ছে, আর মুখ্যমন্ত্রী আমাদেরকে এই কথা বলছে যে আমরা মাওবাদী, আমরা বাইরে থেকে এসেছি।
এই যে সন্দেশখালিতে মুখ্যমন্ত্রী এই মুহূর্তে বলছেন ইনারা নাকি এখানকার বাসিন্দা নয়, ইনারা নাকি সাজানো লোক। সত্যি কি সন্দেশখালির মা বোনেরা তাদের নিজের সম্ভ্রম, তাদের নিজের ইজ্জত নিয়ে কথা বলছে? ইজ্জত নিয়ে কথা মহিলারা কখন বলতে পারে বলুন তো? তারা কি করে এখানকার নয়? সরাসরি তাদের বাড়ির কাছে আমি আছি, কথা বলবো। দিদি, আপনারা তো এলাকার নয়, আপনাদেরকে সাজিয়ে আনা হয়েছে।
না, আমরা এলাকার না, আমরা দেশের নাগরিক, আমরা দেশেরই লোক। আমরা তোমার ভয়ে কথা বলতে পারি না।
বাড়ি আমরা
আমরা যখন আমরা এত বড় আয়লা হয়েছে, এতটা আয়লা হয়েছে, আমাদের ভিটেতে মাটি ছিল না, আমরা কিন্তু শান্তিতে ছিলাম। আমাদের কোনো মানে কেউ এসে আমাদের দুটো বেশি কথা বলেনি। এই যে এই বাইরে দিয়ে যে যারা এসছে ওদের জন্য আমরা সবসময় ভয়ে আতঙ্কে আমরা সবসময়ের জন্য আছি।
স্কুলে পড়া
বলছে ইজ্জত নিয়ে কথা বলছে যেখানে মহিলারা, খোদ দুজন মহিলারা, আরও তারা মহিলারা রয়েছেন, আমি যাদেরকে পেয়েছি এই মুহূর্তে দাঁড়িয়ে সন্দেশখালিতে দাঁড়িয়ে, সন্দেশখালির মাটিতে তারা ভাত খাচ্ছিলেন, তাদের বাড়িতে তারা ভাত খাচ্ছিলেন, তাদেরকে আমি ডাকলাম।
এই দেখুন আমাদের এঁঠো হাত রয়েছে এখনো, আমরা এখনো ভাতকে এখনো হাতও ধুতে পারিনি। আমরা এই যে উঠে এসেছি এক্ষুনি, মানে এই কথা শুনে মুখ্যমন্ত্রী কথা কি করে বলতে পারেন যে আমরা স্থানীয় বাসিন্দা নই? মুখ্যমন্ত্রী নিজে আসুক, এটা দেখুক যে আমরা স্থানীয় বাসিন্দা কি না। আপনি ওখান থেকে উনি কি বলছেন এসব?
বলছে RSS এর লোক আপনারা।
ওই মুখ্যমন্ত্রী এসেই আজকের এই দুর্নীতি হচ্ছে আমাদের এই দেশে। এই দেশে বাইরে রাষ্ট্র বাইরে দিয়ে এইসব ছেলে বাইরে দিয়ে গুন্ডা বাহিনী এসে আমাদের দেশটাকে নষ্ট করে ফেললো। আমাদের ধানের জমি, চাষের জমি সব কেড়ে নিয়ে জোর দখলি করে নুনা জল ঢুকিয়ে দিয়ে।
তো যেটা বলছে,
মেয়েদের ইজ্জত নিয়েও এরা তো এইসব করছে। আমাদের দিন নেই, দুপুর নেই, রাত নেই, সন্ধ্যা নেই, সকাল নেই, যখন তখন আমাদের মিটিংয়ে ডাকছে। মানে এক মাসের মধ্যে মনে হয় 20টার বেশি মিটিং হচ্ছে, শুধু মেয়েদেরকে নিয়ে যাচ্ছে।
ওনার নিজের ইজ্জত নেই, ওই জন্য মা বোনের ইজ্জত নিয়ে কথা বলছেন। কারণ উনি তো বসে থাকেন ঠান্ডা ঘরে, উনি বুঝবেন কি? উনি এসছেন এখানে, জানেন এখানে ওনার রিপোর্ট ভিত্তিকে হয়, ওনার চেলা চামুন্ডার রিপোর্ট বাঁচানোর জন্য রিপোর্ট ভিত্তিকে জেলা ভিত্তিক ব্লক ভিত্তিক সেই রিপোর্ট উনি পড়েন।
বলছে আপনারা ইজ্জত নিয়ে যেখানে প্রশ্ন তুলছেন সেখানে মুখ্যমন্ত্রী বলছে আপনারা সাজানো, মানে মা বোনেরদের সম্ভ্রম যেটা,
উনি তো বাজে মহিলা, ওই জন্যে আমাদের এই ইজ্জত, আমাদের ইজ্জত নিয়ে ওরা অত কোনো কিছু ভাবছে না ওরা, ও মুখ্যমন্ত্রী।
কিন্তু আপনাদেরকে লক্ষ্মী ভান্ডারে কি ওই বেচে দিচ্ছে বলছে?
শুনুন, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার করে দিয়েছে, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার করে দিয়েছে, আমাদের সেটা মানে সুবিধা হচ্ছে এটা ঠিকই, কিন্তু আমাদের এই সুবিধার পিছনে তো প্রচুর অসুবিধা লুকিয়ে আছে, প্রচুর অসুবিধা লুকিয়ে আছে। কারণ আমাদেরকে শোষণ, এই যে শিবু হাজরা, শেখ শাহজাহান, এরা তো আমাদের শোষণ করছে, শোষণ করে নিশ্চয় দিদিকে দিচ্ছে, আর দিদি নিয়ে বিভিন্ন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, রাজ্যশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী এইসব করছেন নিশ্চয়। তা না হলে দিদি কেন আমাদের পাশে আসলো না? আমরা এর থেকে প্রমাণ পাই যে দিদি এদেরকে দিয়ে এইসব করাচ্ছে আমাদের উপরে।
500 টাকা করে দেয় বলে কি আমাদের মেয়েদের কোনো সম্মান নেই? আমাদের সম্মান নিয়ে সিনেমা খেলবে? এই মুখ্যমন্ত্রী এইটা বলতে চাইছে?
কিচ্ছু ঘটনা ঘটছে না,
কিছু ঘটে উনি এসে দেখে যান, দেখে যান, দেখে দেখে যেতে বলুন ওকে, উনিকে দেখে যেতে বলুন।
আপনারা নাকি সন্দেশ খালিরই অশান্তির জন্য। সরাসরি বলুন না ক্যামেরায় মুখ্যমন্ত্রীকে।
উনি আসুক না।
আমার একটাই প্রশ্ন আছে উনি ওনার, আমার আইডেন্টি কার্ড, আমার আধার কার্ড, আমার ভোটার কার্ড দেখে এবং আমার নিজের পাসপোর্ট আছে, উনি দেখে বলুন যে আমি সন্দেশখালির কি না।
মুখ্যমন্ত্রী এসে দেখে যান।
উনি কেন বিচলিত হচ্ছেন এবং কেন এই ভোট ব্যাংকের জন্য এতগুলো মানুষকে, এই 8টা অঞ্চলের মানুষকে বিভ্রান্তি করছেন উনি? উনি
আমরা সবাইকে একটাই বলছি যে শিবু হাজরা, শেখ শাহজাহান আর উত্তম, এই তিনজনকে সরিয়ে দিক না, অন্য কাউকে পদ দিক না, যারা রাজনীতি বোঝে।
ওরা আমাদের স্থানীয় না, ওরা আমাদের স্থানীয় না, ওরা বাইরের থেকে এসছে। ওই যে শেখ শাহজাহান, উত্তম আর ওই শিবু হাজরা, ওরা বাইরের লোক, ওদের আমাদের দেশের নাগরিক না।
ওরা তো জাতিকে ছোট করা, এরম কথা বলা মানেই তো আদিবাসীদের ছোট করা। আমরা মানুষ সবাই, আমাদের একটাই মানে ধর্ম হচ্ছে আমরা সবাই মানুষ। এর মধ্যে আদিবাসীর সঙ্গে কি আছে আর বাঙালির সঙ্গে কি আছে, এরম বলা মানেই তো আদিবাসীদের ছোট করা।
আমরা এখানকার বাসিন্দা, আমরা ভোটার লিস্ট আমাদের চেক করে দেখতে পারেন, আমরা বাইরে থেকে আসিনি। সবাই অত্যাচারিত আজকের মুখ খুলেছে। আর 5000 মানুষকে কি বাইরে থেকে কে ভাড়া করে আনবে? 5000 মানুষকে ভাড়া করে কে আনবে? আজকের অত্যাচারী হয়েছে শিবু হাজরার জন্যে, উত্তম সর্দার, শেখ শাহজাহানের জন্যে অত্যাচারী মানুষ, তার জন্য আজকে এত মহিলারা বেরিয়েছে। আজকে শিবু হাজরাকে গ্রেপ্তার চাই, শেখ শাহজাহানকে গ্রেপ্তার চাই, তবে আমরা শান্তি পাবো। মেয়ে হাজার মেয়ে কেউ মিথ্যে বলবে না। আজকের হচ্ছে গিয়ে তাদের উপরে অত্যাচার হয়েছে বলে আজকের এই জন্য মুখ খুলেছে তারা, না হলে মুখ খুলতো না।
এত মহিলা।
এই অত্যাচারই হয়েছে বলে তারা আজকে মুখ খুলেছে।